একদম ফিস ফিস করে ফোনে কথা বলতে চান বা এরকম পপ আপ চান আইফোনের মতো অ্যান্ড্রয়েড ফোনেও, সো আপনাদের জন্য নিয়ে আসলাম Budio Pro, একদম ক্রিস্টাল ক্লিয়ার Calling quality, বাংলাদেশে শুধুমাত্র এটাই দিতে পারবে অল্প বাজেটের মধ্যে। সো আসেন আমরা দেখি কিভাবে কানেক্ট করে। সো কানেক্ট the device, প্রথমে একটা অ্যাপ ডাউনলোড করে নেবেন আপনারা, অ্যাপের লিঙ্কটা আমি দিয়ে দিব ইনশাল্লাহ। ওকে, সো ব্লুটুথটা পেয়ারিং হচ্ছে, দেখেন কানেক্টেড হয়ে গেল, তাই না? কত সুন্দর পপ আপ চলে এসেছে। আমাদের কাছে এটার আবার দুইটা কালার রয়েছে, একটা হলো ব্ল্যাক কালার, একটা হোয়াইট কালার। সো বক্সের মধ্যে কি কি পাওয়া যায় আমরা একটু দেখি। এটা হলো হোয়াইট কালার। বক্স কোয়ালিটি দেখে আপনাদের মাথাটা নষ্ট হয়ে যাবে প্রথমেই। এএনসি প্লাস ইএনসি দুইটাই রয়েছে। অ্যান্ড ভিতরে খোলার সঙ্গে সঙ্গে দেখেন কি কি পাচ্ছি আমরা। এক্সট্রা ইয়ার টিপস পাচ্ছি। এ হলো গিয়ে আমাদের ডিভাইসটি, এটা হলো হোয়াইট কালার, এটা হলো আমাদের আরেকটা ডিভাইস ব্ল্যাক কালার। দুইটাই কিন্তু খুবই ভালো ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, Budio brand, আপনারা দেখে নিশ্চয়ই চিনতে পারছেন। ওকে, সো আমাদের ডিভাইসটা কানেক্টেড হয়ে গেল। অ্যান্ড এখান থেকে আমি কি করতে পারবো, এএনসি, ট্রান্সপারেন্সি সব কিছুই কিন্তু চুজ করতে পারবো। বা আপনি চাইলে বার্ডস থেকে, এই যে বার্ডসগুলো একটু দেখাও, এখান থেকেও কিন্তু ট্যাপ করে চেঞ্জ করতে পারবেন। এই যে ডাবল ট্যাপ করলাম, এএনসি মোড অ্যাক্টিভেটেড হয়ে গেছে। আবার ডাবল ট্যাপ করব, আবার ডাবল ট্যাপ করছি, দেখেন এখানে কিন্তু ট্রান্সপারেন্সি মোডে চলে আসছে। আবার ডাবল ট্যাপ করি, ট্রান্সপারেন্ট মোড। এই যে এখন আশেপাশের শব্দগুলো বেশি শুনতে পাচ্ছি। এএনসি, ও সেই আপনাদের যেটা প্রয়োজন ছিল ওইটাই কিন্তু এখন Sharabir dot com available. আমি মানে কি বলবো, আমার এক্সাইটমেন্টে আপনাদের ভিডিও আমি দেখাই, একটা ভয়েস মেমো তৈরি করে দেখাই। মেমো ভয়েস, এই যে ভয়েস রেকর্ডার। সো আমরা একটা ভয়েস রেকর্ড করব। Hello, this is Abir from Sharabir dot com. আপনারা দেখছেন Budio Pro, বাংলাদেশের লেটেস্ট একটি এয়ারপডস, এটার ভিডিও। সো আসেন আমরা একটু দেখি ভয়েস কোয়ালিটিটা। এটাকে আমরা এখন ডিসকানেক্টেড করে ফেলবো। ডিসকানেক্টেড করে ফেললাম। ওকে, দেখি আমরা ভয়েস কোয়ালিটিটা কেমন এসেছে।
Hello, this is
Zabir from Sharabir dot com. আপনারা দেখছেন Budio Pro, বাংলাদেশের লেটেস্ট একটি এয়ারপডস, এটার ভিডিও।
এই যে মাত্র মাত্র যে ভয়েসটা রেকর্ড করলাম, এই রেকর্ডিংটাই কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন এখন।
সো আসেন আমরা একটু দেখি।
ওকে, সো ফোনে কথা বলা নিয়ে একদমই চিন্তা করতে হবে না এই ডিভাইসটি যদি আপনার কাছে থাকে। এটার বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে ওভারঅল সব কিছু একটা প্রিমিয়াম ভাইব দিবে। দুইটা কালার আমাদের কাছে রয়েছে, যারা যারা নিতে চাচ্ছেন জলদি ইনবক্সে যোগাযোগ করুন, বা সারা বাংলাদেশে আমরা ডিলারশিপ দিচ্ছি বাডিও ব্র্যান্ডের, জলদি জলদি কিনে ফেলেন। ভালো থাকবেন, সালামু আলাইকুম।